Hello friends, welcome to Sumi's kitchen. তোমরা আজকে দেখতে পাবে যে এই রাঙা আলুগুলো, বা তোমরা বলতে পারো মিষ্টি আলু, সেটা দিয়ে আমি কীরকম করে পিঠা বানিয়ে ফেলবো। দেখো, আমি এরকম বড় বড় মোটা সাইজের আলু নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলো দেখে নেই এই আলুগুলো দিয়ে আমরা কি করে সুস্বাদু নরম নরম পিঠে করে ফেলতে পারি। এবার বন্ধুরা, আমি প্রেশারে দেখো কিছুটা জল নিয়ে নিয়েছি, জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আলুগুলোকে এবার এক এক করে দিয়ে দিব। দেখো এরকম করে সাইজ করে তোমরা কেটে নেবে, কেটে নিয়ে আলুগুলোকে সব দিয়ে দেবে। ব্যাস, দেওয়া হয়ে গেছে। এবার প্রেশারের ঢাকনি ঢাকনি লাগিয়ে দেব। আর এবার ওয়েট করব যতক্ষণ সিটি পড়ছে। তিন থেকে চারটা সিটি আমি দিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নিয়েছি। এই দেখো খুব সুন্দর করে চোচাগুলো উঠে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো চোচা উঠিয়ে নেব। দেখো খুব সুন্দর করে চোচা উঠে যাচ্ছে। এভাবে সবগুলোর চলো আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখো সব এরকম করে নিয়েছি। এবার এরকম করে আস্তে আস্তে সব চোচাগুলো ছুলে নিয়ে এবার এগুলোকে ভালো করে মেখে নিব। আগে আলুগুলোকে ভালো করে মেখে নিব। চলো মেখে নিয়ে আসছি। এবার দেখো বন্ধুর এবার দেখো বন্ধুরা, এবার ওটাকে আলুগুলোকে ভালো করে এই দেখো মেখে নিলাম। এবার এই যে ময়দা, আমি ময়দা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর এরকম করে মেখে নিচ্ছি। ফট করে বেশি ময়দা তোমরা দিয়ে দেবে না, ঠিক আছে? অল্প অল্প করে দেবে আর অল্প অল্প করে মাখবে, তাহলে দেখবে বড়াগুলো খুব সুন্দর নরম হবে। আর যদি ময়দার পরিমাণটা বেশি দিয়ে ফেলো তাহলে কিন্তু বড়া শক্ত হয়ে যাবে। সেই জন্য এরকম সুন্দর করে তোমরা আলতো হাতে একটু সময় নিয়ে মেখে নেবে।
দেখো আমি অনেকটা সময় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর দেখবে কোনো যেন গোটা গোটা না থাকে। এই যে গোটা গোটা কিছু থাকলে সেটাকে ভেঙে নেবে, তাহলে পরে তার মুখে দিলে পরে স্বাদটা অন্যরকম হবে। মনে হচ্ছে আর একটু ময়দা লাগবে, আর একটু তোমরা নিয়ে নেবে। দেখবে এই ময়দার পরিমাণটার উপরেই কিন্তু রসবড়ার নরম আর শক্তটা নির্ভর করছে, বেশি ময়দা যেন না হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, ভালো করে তোমরা মেখে নেবে। আমার মাখা মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, আর দেব না, এখানে আর ময়দা লাগবে না। তো চলো তোমাদেরকে ভেজে দেখাবো যে কি করে ভেজে আমি রসবড়াটা তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দেবে, অবশ্যই সাদা তেল। আর যেহেতু বড়া আমার অনেকটাই আছে তাই অনেকটা পরিমাণে তেল দিয়ে নিলাম। বন্ধুরা এই যে দেখো তেল গরম হয়ে গেছে, দেখে নিবা তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ছেড়ে দেব। এইভাবে তোমরা সব ডোগুলো সুন্দর করে গোল করে করে তোমরা ছেড়ে দেবে। বন্ধুরা দেখো এই যে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার আমি সব এইভাবে তুলে নিচ্ছি। একটা টিস্যুর মধ্যে তুলবে, তাহলে তেলগুলো যেটা থাকবে সোপ করে নেবে। আর এইদিকে আমি রস বসিয়ে নিয়েছি একটা পাত্রে। আমি এই হাফ দুই মগের মতন জল দিয়েছি, আর দুই মগ জল দিলে এক মগ চিনি দেবে। সেরকম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে জলটা। এই রসটা কিন্তু ভালো করে বেশি করে একটু মিষ্টি দিয়ে তৈরি করবে তোমরা, ঠিক আছে? বাদ বাকি ডোগুলো আমি আবার ভেজে নিচ্ছি।
দাঁড়া, এই দেখো আরও ভাজা হয়ে যাচ্ছে, সবগুলো আমি তুলে নেব এইভাবে। তো বন্ধুরা, একটা বাটিতে দেখো রসের শিরাটা আমার রেডি হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে রসবড়াগুলো আমি তুলে নিয়েছি ওগুলো ঢেলে দেব। আস্তে আস্তে দেখবে এগুলো এখন গরমে দিয়ে দিলাম, উষ্ণ গরম আছে, তোমরা অবশ্যই উষ্ণ গরম থাকতে দেবে, একদম যেন ঠান্ডাও না হয়ে যায়, একদম যেন খুব গরমও না থাকে ফুটানো অবস্থায়, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এইভাবে দিয়ে দিবে, তো আস্তে আস্তে দেখবে সব নিচে নেমে যাবে, সবগুলোর মধ্যে রস ঢুকে যাবে। তো তোমরা এইভাবে বানিয়ে বাড়িতে ট্রাই করবে, তারপর আমাকে কমেন্টস বক্সে এসে কিন্তু অবশ্যই জানাবে কার কীরকম লাগলো, সবার কীরকম হয়েছে, নরম হয়েছে কি না, সব কিছু কিন্তু ভালো করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর টেস্ট কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর হ্যাঁ, বড়াগুলো আমার একটু লাল লাল করে ভেজেছি, তোমরা যদি চাও তো একটু আর একটু লাল হওয়ার আগে একটু সাদা সাদা থাকতেও তুলে নিতে পারো। আমার আজকের শীতের সন্ধ্যার রসবড়া রেডি। দেখো কত সুন্দর আর কত মুচমুচে হয়েছে, নরম এবং তুলতুলে হয়েছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। দেখো, দেখে বুঝতেই পারছো তোমরা কতটা নরম হয়েছে। তো টাটা বন্ধুরা, আজকের মতো আসছি, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমাকে জানাবে কার কীরকম লাগলো আর কে কীরকম রেসিপি ভিডিও দেখতে চাও। আর আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। আজ আসছি, টাটা।